তুমি এগুলো কি করছো? আজকে কার বার্থডে? কার বার্থডে আজকে? কার বার্থডে অদ্রিয়ান? উরে।
হ্যালো এভরিওয়ান, Sangita Official ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মিনি ভ্লগ। তো আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আশা করি তোমরা গেস করতে পেরেছো আজকের ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমার বদ্দির মেয়ের তিতলির 10 বছর পূর্ণ হলো আর তারই ব্লগ তোমাদেরকে আজকে আমি শেয়ার করেছি। তো সকাল সকাল উঠে আমরা স্নান টান করে সবাই রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে বসে পড়েছিলাম বেলুন ফোলাতে। আর বার্থডেটা যেহেতু ঘরোয়াভাবে হবে তাই আমরা সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছিলাম যাতে সবার একটু তাড়াতাড়ি হয় আর বার্থডেটা সেলিব্রেট করতে যেন লেট না হয়। কাজ করতে করতে কখন যে সময় চলে যায় আমরা কেউ কিচ্ছু বুঝতে পারি না। তো যাই হোক, এখন বাজে বিকেল 5টা আর 5টার সময় এসে গেছে আমাদের বাড়ির সবথেকে ছোট্ট অতিথি অদ্রিয়ান। তো অদ্রিয়ান এসেছে অদ্রিয়ানের মায়ের সাথে, আর আসার পরে তো দুষ্টুমি চালু হয়ে গেছে।
দাঁড়া, তোকে কোনোদিনও বকেনি।
দাও।
তিতলিদির হ্যাপি বার্থডে।
তাই।
আর এটা ধরতে পারবে না? একটা নিয়ে যাবা? এ তাও পারছে না।
যা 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 যা।
না নিয়ে যাও। আর যাবা।
এরপরে আমরা সবাই মিলে বেলুনগুলোকে নিয়ে এসে দেওয়ালটাকে ডেকোরেশন করলাম, কারণ তিতলি এখানে দাঁড়িয়ে কেক কাটিং করবে, তার জন্য ওর আবদার সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে যে কোনো একটা দেওয়াল। তো আমরা যেরকমভাবে পেরেছি নিজেরা ঘরোয়াভাবে যতটা পেরেছি সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এই বছরের কেকটা আমার তরফ থেকে আমি তিতলিকে গিফট করেছি। তো যাই হোক, আমার কেকটা দেখে তো তিতলি খুবই খুশি হয়েছে। কিন্তু কেক কাটিং করার আগে তার আগে আমাদের হিন্দুদের একটা রিচুয়াল থাকে যে ছেলে মেয়েদেরকে জন্মদিনে ধান দুব্বো দিয়ে পুজো দেওয়া বা আশীর্বাদ করা। তো যাই হোক, সেটা ফার্স্টে আমরা করে নেব সবাই মিলে, তারপরে কেক কাটিং করব। আর কেক কাটিংয়ের জন্য তো অদ্রিয়ান অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন কেক কাটিং হবে। তো যাই হোক, আমরা সবাই চলে এসেছি। আর এখন দিদি দাদা সবাই মিলে, জামাইবাবু সবাই মিলে তিতলিকে আশীর্বাদ করবে।
কানেক্ট করা। দে। আচ্ছা শাম, দেখা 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 দেখা। Happy birthday to you. এই তো, এই।
সো গাইজ, এই বছরের মতো তিতলির বার্থডে তো এইভাবে সেলিব্রেট করলাম আমরা। তো নেক্সট বছর বা আমাদের লাইফে নেক্সট কি আসছে অবশ্যই অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। সো গাইজ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তার আগে তোমাদের সকলকে বলে দিই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অপরকেও ভালো রাখবে, সুস্থ রাখবে। সকলকে টাটা, বাই বাই।